প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা নয় দশমিক দুইয়ের অঙ্ক করতেছিলাম। নয় দশমিক দুইয়ের হচ্ছে তেরো নম্বর অঙ্ক শিখেছি। আজকে চোদ্দ নম্বর অঙ্ক করব। চোদ্দ নম্বরে চারটা পার্ট রয়েছে, অর্থাৎ ক খ গ ঘ। আমরা আস্তে আস্তে অঙ্কগুলো শিখে নেব। আর হচ্ছে ভিডিও যদিও দেরি হয় দিতে, কারণ ইদানিং কিছু ব্যস্ততার কারণে ভিডিওগুলো নিয়মিত আসতেছে না। অবশ্যই আপনারা সাপোর্ট দিয়ে যাবেন, আপনাদের জন্য নতুন নতুন চমক নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে এবং অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরাতনরা অবশ্যই চ্যানেলটি নিয়মিত দেখবেন। ঠিক আছে, চলুন আমরা অঙ্ক শুরু করি কথা না বাড়িয়ে। তাহলে ক নাম্বারে বলেছে root two cos A minus B equal one, তো হচ্ছে two sine A plus B equal root three, এবং এ বি যদি সূক্ষ্মকোণ হয় তাহলে এ বি এর মান নির্ণয় করো। অর্থাৎ এখানে যে এ আর বি আছে, সূক্ষ্মকোণ মানে কি? সূক্ষ্মকোণ মানে নব্বই ডিগ্রি থেকে ছোট হইতে হবে, কোণগুলোর মান হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট হইতে হবে, ঠিক আছে? এই জন্য বলেছে সূক্ষ্মকোণ যদি হয়। তাহলে দেখুন আমরা যদি অঙ্ক শুরু করি তবে আমরা এই যে এই দুইটা থেকে হুম এই দুইটা থেকে আমরা আগে মান বের করে নেব। হ্যাঁ, আমাদের কিন্তু এখানে অত্যাবশ্যক যেটা সেটা হচ্ছে সাইন কস ট্যান এগুলোর মান জানা, হ্যাঁ, যে কোনটা কোন ডিগ্রি ক্ষেত্রে কত মান, নাহলে কিন্তু অঙ্কগুলো পারবো না। চলুন দেয়া আছে দিয়ে আমরা শুরু করি। দেওয়া আছে যে রুট টু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, হ্যাঁ, এরকম একটা অঙ্ক শিখলে আপনি অনুশীলনী সব অঙ্ক পারবেন। ওয়ান, এখান থেকে আমাকে কসকে হচ্ছে এ এ মাইনাস বি কে ফ্রি করতে হবে, অর্থাৎ এগুলো সব ওই পাশে নিয়ে যেতে হবে। তাহলে চলুন যদি কস এ মাইনাস বি লিখি তাহলে এটা ওই পাশে গেলে কি হবে, গুণ আছে, ওখানে গেলে ভাগ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা বলুন তো যে কস কত ডিগ্রির মান হচ্ছে one by root two? Cos পঁয়তাল্লিশ ডিগ্রি, আমি লিখে দিই কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ রুট টু। তাহলে দেখুন আপনি ওয়ান ভাগ রুট টু ওয়ান ভাগ রুট টু ইকুয়াল তাহলে কি কস পঁয়তাল্লিশ ডিগ্রি তো লিখতে পারবেন নাকি? যদি কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান ভাগ রুট টু হয় তাহলে ওয়ান ভাগ রুট টু ইকুয়াল কস পঁয়তাল্লিশ ডিগ্রি লিখতে পারবেন। তাহলে আমি এই জায়গাতে কি করতে, এই জায়গাতে কনভার্ট করে আমি এটা লিখতে পারি, তাই তো? এটা আমি লিখতে পারবো। এখানে আমরা কেন লিখবো সেটাও বলছি যে কস ফর্টি ফাইভ ডিগ্রি কেন লিখলাম, যে ওয়ান ভাগ রুট টু ইকুয়াল আমরা লিখতে পারি কস ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে দেখুন এখানেও আপনার কস রয়েছে, এখানেও কস রয়েছে। এখন এই এই ইকুয়ালের এ পাশে প্লাস থাকলে এ পাশে মাইনাস হয়, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হয়। সেই রকম যদি এখানে যদি কোনো কস ট্যান সাইন থাকে ওই পাশে গিয়ে সেটা কি হবে কস ইনভার্স, ঠিক আছে। তাহলে এখানে তো আগে থেকেই একটা কস ছিল কস ফর্টি ফাইভ ডিগ্রি, আর এখানে এই পাশের কসটা অর্থাৎ এটা ওই পাশে যে কস ইনভার্স হয়েছে, তাহলে এই যে ইনভার্স আর কস কেটে যায়, যে শুধু থিটা ইকুয়াল কত পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে দেখুন আমরা এখানে তাহলে লিখতে পারবো কি যে এই পাশ এই পাশ থেকে কস উঠে যায়, তাহলে আমরা লিখতে পারবো, আমি আপনাকে এটা দেখাইলাম যে এই পাশের কস ওই পাশে যে কস ইনভার্স হয়, তখন একটা কস ইনভার্স আর একটা কস ইনভার্স তো থাকেই, সেটা কেটে যায়। তাহলে আমরা লিখতে পারবো এ মাইনাস বি সমান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটা দেবো আমরা এক নাম্বার সমীকরণ। আবার আবার যদি আমরা লিখতে চাই দেখুন two sine A plus B equal হচ্ছে রুট থ্রি, তাহলে সেম প্রসেস আমরা এটাকে রাখবো, এগুলোকে কি ও পাশে ট্রান্সফার করব, ঠিক আছে। ট্রান্সফার যদি করতে চাই তাহলে প্রথমে টু করতে হবে, রুট থ্রি ভাগ টু। তাহলে এখন দেখুন কত ডিগ্রি মান রুট থ্রি ভাগ টু, সাইন সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু, তাহলে রুট থ্রি ভাগ টু ইকুয়াল আমরা লিখতে পারি সাইন সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি সাইন এ প্লাস বি, আর এখানে এটার পরিবর্তে লিখতে পারি সাইন সিক্সটি ডিগ্রি। তাহলে দুই পাশ থেকে সাইন উঠে গেলে কি থাকে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি। এটা দেন হচ্ছে দুই নাম্বার সমীকরণ। তাহলে এখন আপনার এ আর বি এর মান বের করতে বলছে, তাহলে এখান থেকে আমরা দেখুন এক আর দুই যদি আমরা কি হচ্ছে ইয়ে করি যোগ বিয়োগ করি, সেক্ষেত্রে আমরা কিন্তু এ বি এর মান পেয়ে যাব। তাহলে এই দুই নং হচ্ছে যোগ এক নং, দুই নং যোগ এক নং করলে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটা দুই নম্বর সমীকরণ। আর এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে দেখুন এখান থেকে যদি আমরা B plus B minus B আছে, হ্যাঁ যোগ করতেছি, প্লাস বি মাইনাস বি আছে, তাহলে কিন্তু প্লাস মাইনাসে কি হয় কেটে যায়, কেটে গেলে কি থাকে এ আর এ থাকে, এ আর এ যোগ করলে two A, two A equal কত, তাহলে এখান থেকে যদি আমরা লিখি যে একশো পাঁচ ডিগ্রি যদি যোগ করি, তাহলে এখানে কি হচ্ছে এর মান এই পাশে যে কি হবে একশো পাঁচ ডিগ্রি ভাগ হচ্ছে টু, তাহলে এটা দুইটা ভাগ দিলে হবে হচ্ছে সাড়ে বাহান্ন।
হুম আমরা কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আমরা এই যে কোণের মান এখানে কিন্তু যেমন বাহান্ন দশমিক পাঁচ এরকম লিখতে পারবো না, এখানে কোণের মান সবসময় এই আকারে লিখতে হয়, বা সাড়ে বাহান্নকে বাহান্ন হচ্ছে হাফ লিখতে হয়, ঠিক আছে। তারপর যদি আমরা কি করি হচ্ছে এ এর মানটা যদি যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা বি এর মান পাবো। দেখুন যদি আমরা এখানেই বসাই বা এখানে বসাই, যেখানে বসান না কেন, অথবা আপনি যদি বিয়োগ করেন তাও হবে। আমরা যদি এখানে বসিয়ে দেই তাও হবে, আবার আপনি যদি বিয়োগ করেন তাও হবে। আমরা বসিয়ে দেব যে এ এর মান এ এর মান এক নংয়ে বসাই, বসান এর মান এক নংয়ে, তাহলে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি আছে। তাহলে এ এর মান কত, সাড়ে বাহান্ন মাইনাস সাড়ে বাহান্ন না সরি, এইখানে আমরা লিখি ভালো ফ্রেশ করে, সাড়ে বাহান্ন ডিগ্রি মাইনাস হচ্ছে বি ইকুয়াল হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে সাড়ে বাহান্ন degree minus forty five degree equal হচ্ছে বি। তাহলে আমরা বি ইকুয়াল কি লিখতে পারি সাড়ে সাত ডিগ্রি। তাহলে দেখুন এর মান পেলেন সাড়ে বাহান্ন আর বি এর মান পেলেন হচ্ছে সাড়ে সাত ডিগ্রি। তাহলে দুইটাই কিন্তু হচ্ছে নব্বই ডিগ্রিতে ছোট। এই জন্য বলেছিল যে এখানে যে এ বি সূক্ষ্মকোণ, অতএব এ ইকুয়াল হচ্ছে সাড়ে বাহান্ন আর বি ইকুয়াল হচ্ছে সাড়ে সাত ডিগ্রি। এটাই হচ্ছে আপনার অ্যান্সার। এই ছিল আজকের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, আপনারা অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, সবাইকে নমস্কার, ভালো থাকবেন।